ছোটবেলায় আমরা গরুর রচনা পড়েছিলাম বলে আমাদের গরু চিনতে ভুল হয় না। মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। একটা ভুল শব্দের জন্য যেমন সম্পূর্ণ লেখাটা খারাপ হয়ে যায়, ঠিক তেমনি জীবনে একটা ভুল মানুষ এসে পুরো জীবনটাই তছনছ করে দেয়। কেউ আপনাকে ঠকিয়েছে তার মানে এই নয় যে আপনি বোকা ছিলেন। জেনে রাখবেন, আপনি তাকে বিশ্বাস করেছিলেন যার যোগ্য সে ছিল না। হয়তো জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায় প্রিয় মানুষগুলোর জন্য। বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষই অভিনয় করে, কেউ নিজের সাথে, আবার কেউ অন্যের সাথে। বেশিরভাগ ক্ষেত্রেই বিশ্বাসঘাতক মানুষদেরই আমরা আমাদের সবচেয়ে বেশি প্রিয় বলে মনে করি। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ সব মিথ্যাটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা জানার জন্য। কারো কাছে নিজেকে জোর করে প্রমাণ করার দরকার নেই, কারণ কেউ বুঝুক আর না বুঝুক, আপনি জানেন আপনি কেমন। যার ঘা ব্যথাটা শুধু সেই বোঝে, বাকিরা শুধু কিছু সময়ের জন্য আফসোস করে চলে যাবে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার জিভে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে কিনা বিষ রাখে নিজের অন্তরে। ভালো সময় পুরো পৃথিবীটা পাশে এসে দাঁড়ায়, কিন্তু খারাপ সময় নিজের ছায়াও সঙ্গ ছেড়ে দেয়। বর্তমান সময়ে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নেওয়ার। প্রিয় থেকে অপ্রিয়, ভালোবাসা থেকে অবহেলা, গুরুত্ব থেকে দূরত্ব, প্রিয়জন থেকে প্রয়োজন। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। একটা সত্য কথা, টাকা দিয়ে সুখ কিনতে পাওয়া যায় না, কিন্তু জীবনে সুখী হতে চাইলে অজস্র টাকার প্রয়োজন। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। ছেলেরা তার মায়ের প্রতি বেশি যত্নশীল, কারণ তার মা তাকে বাবা বলে ডাকে। নির্দিষ্ট কারোর মায়ায় জড়িয়ে গেলে পৃথিবীতে অন্য কাউকে আর ভালো লাগে না। তুমি ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। যে প্রতিনিয়ত নিজের সাথে প্রতিযোগিতা করে তাকে হারানো শুধু কঠিন নয়, অসম্ভব। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু বাড়িটাকে সাজানোর জন্য ভালোবাসার মানুষ কেনা যায় না। যার অল্প আছে সে গরিব নয়, গরিব সে যার চাহিদার কোনো শেষ নেই। ভীষণ আঘাত পাওয়ার পর আমরা মনে মনে ভাবি একদিন সব ঠিক হয়ে যাবে। আসলে কোনো কিছুই ঠিক হয় না, বরং আমরা সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখে যাই। সম্পর্ক আর পরিবার এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়।
ব্যবহারে বংশের পরিচয় কথাটা ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়, কারণ ভালো বংশেও উচ্চ পর্যায়ের কুলঙ্গার জন্মগ্রহণ করে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হবে তাও শিখে নাও। সুন্দর বলে কিছু হয় না, যাকে তুমি যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। সৃষ্টির সবকিছুই সুন্দর, অসুন্দর তো শুধু মানুষের মন ও মানসিকতা। কেউ বিশ্বাস ভঙ্গ করার পরও যদি সরাসরি দোষ স্বীকার না করে, অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনো বিশ্বাস করো না। অবৈধ সম্পর্ক থাকতে পারে, তবে অবৈধ ভালোবাসা বলে কিছু নেই। হৃদয়ে জায়গা দেওয়ার মানুষগুলোই একসময় হৃদয়ে আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। শহরটা সেই আগের মতোই ব্যস্ত থাকবে, শুধু বদলে যাবে কিছু মানুষের গল্প। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। তুমি এমন মিথ্যা স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। নিজের মূল্য বুঝতে শিখুন, না হলে যে কেউ নিজের প্রয়োজনে আপনাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। video টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে please subscribe, like and share করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।